চীনের বয়সভিত্তিক নারী দলের সঙ্গে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা করছে বাফুফে। সেই ম্যাচ দিয়ে চলতি বছরই জমকালো আয়োজনে উদ্বোধন করা হবে সংস্কারাধীন কমলাপুর স্টেডিয়াম। যমুনা টেলিভিশনকে নিশ্চিত করেছে বাফুফের কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আউয়াল, যেখানে দর্শকরা পেতে পারেন ১০ জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের মতো ভিন্ন আমেজ।
10 জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ যেমন ছিল দেশের ফুটবলের নতুন গ্ল্যামার, তেমনি এটাকে ব্র্যান্ডিং করতে চেষ্টা করেছিল বাফুফে। জাতীয় স্টেডিয়াম সংস্কারের পর ম্যাচের পাশাপাশি music show, laser show, perfect combination গোটা মানুষের কাছে ভালো একটা বার্তা পৌঁছে দিয়েছিল।
ক্রিকেটের দিন শেষ, ফুটবলে বাংলাদেশ।
ঠিক একইভাবে কমলাপুর স্টেডিয়ামের ব্র্যান্ডিং করতে চায় ফুটবল ফেডারেশন। ফার্স্ট লুক বলে একটা বিষয় থাকে। সেপ্টেম্বরে শেষ হবে কমলাপুর স্টেডিয়ামে টার্ফ বসানোর কাজ। অক্টোবরেই সেখানে ধুমধাম করে একটি ম্যাচ দিয়ে হবে স্টেডিয়ামে রিওপেনিং। স্বস্তি দেওয়ার মতো খবর, সেই ম্যাচ খেলতে ঢাকায় আসতে যাচ্ছে চীনের বয়সভিত্তিক নারী দল। চীন এফসি ওমেন্স এশিয়ান কাপে সর্বোচ্চ 9 বারের শিরোপাধারী।
গত সপ্তাহে প্রেসিডেন্ট সাহেব জানালো যে একটা রিকোয়েস্ট এসেছে খেলার জন্য মহিলা দলের বিরুদ্ধে চায়না থেকে। এটাকে কিভাবে উদ্বোধন করবো ওটা নিয়ে আমরা একটা প্ল্যানিং শুরু করব, যে বড় মাপে যেন আমরা একটা অনুষ্ঠান করতে পারি, যেন এই স্টেডিয়ামে হাইলাইট করতে পারি।
মাঠ পুরোপুরি প্রস্তুত হয়ে যাবার পর শুরু হবে টিকিট বিক্রি। কমলাপুরে মেয়েদের ম্যাচ মানেই হাউসফুল গ্যালারি, তার উপর এক টিকিটে বর্ণাঢ্য আয়োজন কেউই মিস করতে চাইবে না। তাই জাতীয় স্টেডিয়াম থেকে অনেক কম আসন সংখ্যার কমলাপুর স্টেডিয়াম নিয়ে হিমশিম খেতে হবে বাফুফেকে, সেটা বলাই যায়।
প্রত্যেকটা স্টেডিয়াম ওয়ার্ল্ডে যেখানে ফুটবল দেখা হয়, ফুটবল স্টেডিয়ামে থাকে নিচে, গ্যালারিগুলি থাকে উপরে। আমাদের কিন্তু নিচের যে সিটগুলি আছে এটা কিন্তু ফিল্ডের বরাবরই I level. So যখন আপনি বেঞ্চ বসান সামনে, যখন আপনি একটা ফায়ার ট্রাক বসান যেখানে ম্যান্ডেটরি, যখন একটা অ্যাম্বুলেন্স বসান, এখানে কিন্তু একটা হিউজ ব্লক চলে আসে। এটা তো আমরা চেঞ্জ করতে পারবো না। একটু নিচে সিটগুলো উপরে উঠে নিব যদি পারা যায়, এটা জানি না কতটুকু বাস্তব হবে, বাট আমরা চেষ্টা করব।
জাতীয় স্টেডিয়াম ও কমলাপুর স্টেডিয়াম দুটোই পুরোপুরি নিজেদের করে চেয়েছে বাফুফে। জাতীয় ক্রীড়া পরিষদ সেটা দিলে উন্নয়ন বেগবান হবে দাবি বাফুফের।
যেহেতু এনএসসি আন্ডার আছে, আমাদের এনএসসিকে রিকোয়েস্ট করতে হয় কাজগুলি করার জন্য। বা যখন আমাদের তত্ত্বাবধানে থাকবে তখন কিন্তু আমরা তাৎক্ষণিক ডিসিশন নিয়ে আমরা ভালো কাজগুলি করে ফেলতে পারবো, যেন দর্শকের জন্য বা খেলার জন্য বা যে কারণে হোক আমরা আমাদের হাতে থাকলে আমাদের ইনভেস্টমেন্ট, আমাদের decision will be much easier.
বাংলাদেশে ফুটবল নিয়ে উৎসব হচ্ছে, এটা যেমন ইতিবাচক, তেমনি আয়োজনে ফাঁক ফোকর থাকলে তা ছড়ায় নেতিবাচকতা। দুটোর সমন্বয় হলেই বাড়বে ফুটবলের উদ্দামতা বলে মনে করেন ভক্তরা। Mehedi Naim, Jamuna sports, Dhaka.